আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো ডিমের একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো বিনা তেল ছাড়াই আমি ডিমের একটি মজার রেসিপি তৈরি করব। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো এখানে আমি 4টে ডিম নিয়েছি আর 4টে বাটি নিয়েছি। তো এখানে দেখুন আমি 3টে বাটি নিয়ে সাজিয়ে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে করে পানি। তো আমরা তো তেল দিয়ে ডিম ভাজা খেয়েছি, আজ আমি পানি দিয়ে আপনাদের ডিমের রেসিপিটা তৈরি করব। আর খুবই সহজ সিম্পল রেসিপি, একদমই healthy recipe. এটা ছোট বড় সকলের জন্যই। তো ডিমগুলোকে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন 3টে বাটির মধ্যে করে নিয়েছি, আর একটা বাটির মধ্যে দেখুন এভাবে করেছি। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর সাথে দিয়ে দেব অল্প পরিমাণ করে গোলমরিচ পাউডার। তো আমি শুরুতেই বলেছি এই রেসিপিটা খুবই সহজ আর সিম্পল একটি রেসিপি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল আর একদম হেলদি। তো এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা খুব বেশি দেবার দরকার নেই, প্রয়োজন মতো পানি দেবেন। আর পানিটা গরম হয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি এখানে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। তো এখানে দেখুন পানিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো তারপরে এখানে ডিমের বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তো যেহেতু কড়াইটা খুব বেশি বড় নয়, তো এখানে 3টে বাটি মতো জায়গা হয়েছে, আর একটার হয়নি। তো এই 3টে বাটির ডিম ভাপানো হয়ে গেলে তারপরের বাটিটাকেও ভাপিয়ে নেব ঠিক সেমভাবে। তো এখানে আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। তো তারপরে ফিরে আসলাম, দেখুন ঢাকা খুলে নিয়েছি। 3টে বাটির ডিম খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা চাইলে ডিমটাকে হালকা কাঁচা ভাবও রাখতে পারেন। তো ডিমগুলো ঠান্ডা হয়ে গেলে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব।
তো এই বাটির ডিমটাকেও আমি তো তৈরি করে নিচ্ছি। তো এখানে দেখুন ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে আর ডিমের মধ্যে হালকা পানি হয়েছে, তো এই পানিটাকে ফেলে দেব। তো এই রেসিপিটা সকল বন্ধুদের জন্য। আবার আছে অনেকে তেল খেতে পছন্দ করে না, তাদের জন্য তো একেবারেই পারফেক্ট। তেল ছাড়াই সুন্দর একটি ডিমের রেসিপি। তো একটি চামচি নিয়েছি আমি, চামচির পিছন দিকটা করে ডিমটাকে হালকা ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কি হয়, খুব তাড়াতাড়ি ডিমটা ছেড়ে যাবে আর ভেঙে যাবে না। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একটি প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি সব কটা ডিমগুলোকে। তো যে বন্ধুরা আমার শুরু থেকেই সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন হয়ে আসেন তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তো ডিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।